Police officer, stop running!
Out! Get out! Get out! Get on the ground!
Oh my.
যুক্তরাজ্যের ক্যামব্রিজের হোয়াইট হিল রোডে এক ড্রাগ ডিলারকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে ব্রিটিশ পুলিশ। গত বারোই সেপ্টেম্বরের এই ঘটনায় অভিযুক্ত ড্রাগ ডিলারের কাছে কোকেন এবং গাঁজার মতো ড্রাগ উদ্ধার করা হয়েছে। ওই ড্রাগ ডিলারকে ধরার একটি ভিডিও প্রকাশ করেছে বিবিসি। পুলিশের গায়ে লাগানো বডি ক্যামের ফুটেজে দেখা গেছে, গ্রেপ্তার এড়াতে ওই ব্যক্তি একটি ঝোপের ভিতর লুকিয়ে পড়ে, কিন্তু পুলিশ সদস্যরা ধাওয়া করে তাকে ধরতে সক্ষম হয়। বিবিসি জানিয়েছে, ক্যামব্রিজের হোয়াইট হিল রোডে একটি গাড়ি থামায় দায়িত্বরত পুলিশ। গাড়িতে থাকা ড্রাগ ডিলার ছাব্বিশ বছর বয়সী ফ্লোরিয়ানকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তার পাশে থাকা ব্যাগে কি রয়েছে সেটি জানতে চায় পুলিশ। এছাড়া পুলিশকে আসতে দেখে সে তার মোবাইল লুকিয়ে ফেলে। পুলিশ জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে অফিসাররা তাকে আটক করার চেষ্টা করে। তল্লাশি করে ড্রাগ খুঁজে পাওয়ার পর এক নারী পুলিশ সদস্য জানায়, অবৈধ ড্রাগ বহনের দায়ে তাকে সেকশন টোয়েন্টি থ্রির আন্ডারে গ্রেপ্তার করা হলো। এই কথা শোনার পর ফ্লোরিয়ান দাবি করে সে ক্ষুধার্ত মানুষদের খাওয়ানোর জন্য বাইরে বের হয়েছে। এক পর্যায়ে ফ্লোরিয়ান গাড়ি থেকে বের হয়ে দৌড়ানো শুরু করে। এরপর সে রাস্তার পাশে থাকা একটি ঝোপের ভেতর লুকিয়ে পড়ে, কিন্তু পুলিশ সদস্যরা ঝোপের ভেতর থেকে তাকে ধরতে সক্ষম হয়। এই ঘটনায় ক্যামব্রিজ ক্রাউন কোর্ট তাকে তিন বছরের জন্য কারাদণ্ড দেয়। আদালতের শুনানিতে অভিযুক্ত ফ্লোরিয়ান বুসুস্তা কোকেন এবং গাঁজা সাপ্লাইয়ের উদ্দেশ্যে বের হওয়ার কথা স্বীকার করেছেন। Rumana Rakhi, Runner T V, London.